বিসমিল্লাহির রহমানির রহিম। তো শুরু করলাম বেগম রোকেয়া ইউনিভার্সিটির সামন থেকে। হ্যালো ভাই ব্রাদার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি Firoz Parvez, welcome to my YouTube channel MFP Vlogs. তো সময় এখন 8:08। তো আজকের গন্তব্য হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো সেখানে যাচ্ছি। আর দিনাজপুরটাও একটু ঘুরে দেখবো আমরা। দিনাজপুরে এই প্রথম আমার বাইক নিয়ে যাওয়া। তো চলেন যাইতে যাইতে রাস্তায় কথা হচ্ছে। দিনাজপুরে এর আগে আমার বাইক নিয়ে কখনো যাওয়া হয়নি। একবার গেছিলাম আপনার জাস্ট আপনার পিকনিকে গেছিলাম বাসে করে ফ্রেন্ডদের সাথে বা বড় ভাইদের সাথে, সবাই মিক্স ছিল আর কি। দেন ওখানে আপনার রামসাগরটা ঘুরে দেখা হয়েছে। আর একবার আর ও কান্তজির মন্দিরটাও দেখা হয়েছে অনেক বছর আগে, সেটা আজ থেকে 5 বছর 6 বছর প্লাস হবে। হয়নি স্যার, 700 টাকাতে 7। তো এরই মধ্যে আমরা পাগলাপীর বাজার চলে আসলাম। পাগলাপীর বাজার আসতে আমাদের সময় লাগলো তাও আধা ঘন্টার মতো। হ্যাঁ, এদিক দিয়ে তোমার ভিন্ন জগৎ। আর আমরা সকালে নাস্তাটা সৈয়দপুরে যাই করব। সৈয়দপুরে ব্রেক দেবো একটা, এর আগে আর ব্রেক দিব না, একটানা চলে যাব সৈয়দপুরেই। তো চলেন রাস্তায় কথা হচ্ছে। পাগলাপীর থেকে সৈয়দপুর যাওয়ার রোডটা অনেক সুন্দর। আর আপনার পাগলাপীর থেকে সৈয়দপুর এখনও 26 কিলোমিটারের মতো। তো এরই মাঝে আমরা তারাগঞ্জ পার হইলাম। তো দিনাজপুরে যে আমরা কি রে ভাই, তখন থেকে কি শুরু করছে আমি বুঝতেছি না কাহিনী। এদেরকে কি বলি, একে তো হেলমেট নাই, দ্বিতীয় আপনার তিনজন নিয়ে চালাই দিছে, তারপরেও যেভাবে চালাই দিছে মহিলা তিনজন নিয়ে হেলমেট ছাড়া। একবার স্লো করতেছে, দেন আমি যাচ্ছি আগে, দেন আবার সে আবার আমাকে ক্রস করতেছে, মানে তার কাহিনী আমি কিছু বুঝতেছি না। তো যেটা বলতেছিলাম, দিনাজপুরে বেশ কিছু জায়গায় আছে ঘোরার মতো। তো আমরা ওইখানের ভিতরে কিছু কিছু জায়গা বাছাই করে রাখছি যেগুলো আমরা আজকে ঘুরবো। তো আপনারা দেখতেই পাবেন সামনে যে আমরা কোন কোন জায়গায় যাব আর কোথায় কোথায় ঘুরবো। আরে হ্যাঁ, সুন্দর জায়গাটা, সুন্দর অনেক। এই সব রাস্তাগুলো জাস্ট ওয়াও।
আরও যদি এটা ফোর লেন্থ হইতো তখন ভাই আরও ভালোভাবে চালানো যেত বাইকটা। এখন তো আপনার এটা আপনার এই একদিক দিয়ে যাচ্ছে এদিক দিয়ে আসতেছে, তো এই জন্য আপনার রিস্ক বেশি। আর এই যে এইসব বড় ভাইদের জন্য তো আরও রিস্ক। রাস্তাঘাটে মনে করেন কখন কোন দিকে যাবে এরা নিজেরাও জানে না, হুট করে ব্রেক করে ফেলায়, হুট করে আপনার ডাইনে বামে কাট নেয়। তো সৈয়দপুর চলে আসলাম আমরা। তো এখন আমরা একটু খাওয়া দাওয়ার ব্রেক নিলাম, দেন তারপরে আবার রওনা দেব। তো খাওয়া দাওয়া শেষ, আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি দিনাজপুর। তো দিনাজপুর জায়গাটা অনেক সুন্দর নাকি, ওইরকমভাবে ঘোরাঘুরি করা হয়নি কখনো। তো আজকে এই প্রথম দিনাজপুরের সিটিতে ঘুরবো বা আপনার দিনাজপুরে বাইক নিয়ে ঘুরবো আর কি। তো সৈয়দপুরের পরে দিনাজপুরের রোডটা একটু অবস্থা খারাপই ছিল, অনেকক্ষণ পর আপনার এইরকম একটা ভালো রোড পাইলাম, এজন্য ক্যামেরাটা অন করলাম। বাট সৈয়দপুরের পরে যে রোডের অবস্থা ছিল, উঁচা নিচা বাম্পি ভাঙ্গা চূড়া, অবস্থা একদম ভয়াবহ ছিল রোডের। তারপরে এই যে রোডটা একদম প্লেন পেলাম, ভালো, মানে মনে হইতেছে যে এখান থেকে রোড যাইতেছে ওইদিকেও ভালো হবে সম্ভবত। এই যে এদিকে পুরা প্লেন রোড, রোডটা যাই বলেন রোডটা অস্থির, যেমন চারপাশের প্রকৃতি, গাছপালা, আর তার মাঝখান দিয়ে এই রোডটা, আর রোডটা অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর ডিঙি নৌকা। এই যে আশেপাশে যে বাসগুলো দেখতেছেন না, পুরা সারা বাংলাদেশ থেকে এখানে স্টুডেন্টরা আসছে এক্সাম দেওয়ার জন্য। তো এই সেই হাজী দানেশ, হাজী দানেশে এর আগে কখনো আসা হয়নি, এবারই ফার্স্ট টাইম। হুম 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 বাইক নিয়ে যাবে না, না পার্কিংয়ের ব্যবস্থা আছে এখানে? ও আচ্ছা, Lock লাগবে। তো হাজি দানেশ থেকে মাত্রই বাইরে হলাম, ওইদিকে জ্যাম প্রচুর ছিল, এই জন্য ক্যামেরাটা আর অন করিনি, অন করার সাহসই পাইনি যে অন করব কেন, এতটাই ক্লান্ত লাগতেছিল, ঘামি একাকার অবস্থা। এখন হাজি দানেশের পাশেই আপনার একটা পার্ক আছে, যে দাদু বাড়ি, গ্র্যান্ড দাদু বাড়ি, ওইখানটাতে যাচ্ছি। পার্কটা নাকি নতুন হয়েছে অনেক, আর কি ইউটিউবেও দেখছি যে অনেকে ভিডিও করতেছে। তো চলেন ওইখানেই যাব, যে দেখি যে কি আছে এখানে। এটাই কি না আর একটু সামনে সম্ভবত। এই সেই the grand দাদু বাড়ি, ওদিকে যাব এখন, দেখি কত দূর যাওয়া লাগে। পরিবেশটা সুন্দর না? বললাম যে পরিবেশটা সুন্দর না? লিচুর বাগান খালি, টমেটো কিনে নিয়ে যাই চলো। পার্কিংয়ের জন্য 50। হো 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 হো, হেলমেট রাখি যাই না, হেলমেট আবার উবাবো কেন? The grand দাদু বাড়ি, এই মুহূর্তে আমরা the grand দাদু বাড়িতে। এই দাদু বাড়িটা আপনার দিনাজপুরের হাজি মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটু পাশেই, তো কাছের ব্রিজ। আহ, মনোরম পরিবেশ এখানকার।
এখানকার সব থেকে মনোমুগ্ধকর বিষয়গুলো হচ্ছে এখানকার তোমার পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই, তার থেকে বেশি সুন্দর লাগতেছে যে জিনিসগুলো সেগুলো হচ্ছে বিভিন্ন ফলের গাছ, যেমন বিশাল বিশাল আমের গাছ আছে যেগুলোতে অনেক বেশি আম ধরে আছে।
হুম হুম
এখানে এখানে
হুম
এখানে
আসো,
বন্ধ।
এটা মেবি সুইমিং পুলের জন্য। এটা এই জায়গাটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড, তো বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আপনারা এই জায়গাটায় আপনার বাচ্চারা খেলাধুলার অনেক জিনিস আছে, এগুলো দিয়ে খেলতে পারবে। ডাইনোসর, ডাইনোসরের বাচ্চা, বাচ্চার বাচ্চা ওই সাইডে, না বাচ্চার বাচ্চা। কি বাপরে, ইতনা বাড়াকাই করবে। ওই যে দেখো, এদিকে এসো, এদিকে এসো একটু দেখো। আপনারা কি দেখতে পাচ্ছেন কি না জানি না সঠিক। ওই যে দেখা যাচ্ছে একটা মোজোর বোতল ডাইনোসরের এমন জায়গায় আছে, দেখা যাচ্ছে কি না ভালোভাবে দেখাই আমি একটু। এই তিনটা বাচ্চা রে, ওই যে দেখা যাচ্ছে কি এখন, ওহ ওহ, এই যে দেখেন। তো আজকের এই the grand দাদু বাড়িতে এসে একটা জিনিসই বুঝলাম যে এই দাদু বাড়ির এরিয়াটা খুব ছোট। আপনার 20 মিনিট আধা ঘন্টা ঘুরলে এই জায়গাটা কভার হয়ে যাবে, আপনার দেখার কিছু নাই অতটা। 100 টাকা করে নিচ্ছে, বাট আপনার পরিবেশটা কি, পরিবেশটা সুন্দর এখানকার। দেন এখানে এক্সট্রা কোনো চার্জ লাগে না কোথাও ঢুকতে। এই আর আমি এখানে মোটেও সাজেস্ট করবো না যে আপনারা 100 টাকা দিয়া এইটুকু জায়গা দেখেন। জাস্ট চারপাশটা আপনার গাছপালা দিয়ে প্রাকৃতিকভাবে সৌন্দর্য করছে, বাট আপনার ওই রকম কিছু করেনি যে এটা দেখার জন্য আসতেই হবে, 100 টাকা খরচ করতে হবে, এমন কিছু নাই এখানে যে 100 টাকা দিয়ে ঢুকবো আমরা।
আমি
ঢুকলাম, এক্সপিরিয়েন্স হলো। হ্যাঁ, তো আজকের মতো এখানেই এই কি দাদুবাড়ি, the grand দাদুবাড়ি, হয়তোবা কখনো আর আসা হবে না এখানে, হয়তোবা আর এখানে কখনো আসা হবেই না, আসবোই না,
এখন আমরা নানু বাড়িতে চলে যাব, নানু বাড়িতে চলে যাবো। গিয়ে করো বলছে আসা হবে না,
দেখার মতো কিছুই নাই। কি আসবা কিসের জন্য তুমি?
তাও তোমার এর থেকে ভালো আছে। জার্নি করে আসলাম, ঘুরলাম, শেষ। এটা এটা বাইর পথ নয়।
হুম হুম টাটা, the grand দাদুবাড়ি। তো এই মুহূর্তে বাইরে হয়ে যাচ্ছে এই the grand দাদুবাড়ির থেকে।
তো এই গ্র্যান্ড দাদুবাড়ি সম্পর্কে কিছু বলি এখন আমি, যেহেতু বাইর হয়ে আসলাম, ভিতরে তো ওইরকমভাবে বলতে পারিনি, সো এখন বলি। এই গ্র্যান্ড দাদুবাড়িতে ভাই তেমন কিছু নাই, হুদাই 100 টাকা নিচ্ছে। 100 টাকার টিকিট নিয়ে কি করতেছে না করতেছে ঠিক ঠিকানা নেই। ভিতরে স্পেস অনেক ছোট, মনে হয় আপনার আমরা যদি তুলনা করি আমাদের রংপুরের চিকলি বিলের সাথে তুলনা করি, তার 4 ভাগের 1 ভাগ জায়গা নিয়ে আপনার এই দাদুবাড়িটা করছে। আর ভিতরে হ্যাঁ পরিবেশটা সুন্দর আছে, যেন আপনার গাছপালা ছায়াযুক্ত জায়গা, যেখানে দেখবেন আপনার বসার মতো প্লেস আছে। বাট আপনার এমন কিছু যে থাকবে যে আকর্ষণীয় দেখার জন্য ভালো, সেগুলো কিছুই নেই এখানে। তো হুদাই হুদাই 100 টাকা দিয়ে দেখাটা আমার মনে হয় যে বোকামো, এছাড়া আর কিছু না। দিনাজপুর শহরের উদ্দেশ্যে যাচ্ছি, দিনাজপুরে বড় মাঠের ওইখানে একটু যাব, দেন দিনাজপুরে হয়তো বা দুপুরে খাওয়াটা খাইলে খাইলাম, না খাইলে দেন রাস্তায় অন্য কোথাও খায়া নেব। আর কান্তজির মন্দির যাওয়ার কথা ছিল, বাট গেলাম না, কেননা প্রচুর রোদ ওইখানে, আরও অবস্থা খারাপ। এইখানে এমনিতে ভালো লাগতেছে না, বাতাস টাতাস কিছুই নাই ভাই, খুব প্যারা লাগতেছে। তো যেহেতু এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এজন্য এই ভিডিওটার আমি দুইটা পার্ট নিয়ে আসবো। তো এই পার্টটার এইখানে শেষ করতেছি। এই পার্টটার ভিতরে আমি রংপুর থেকে দিনাজপুরে আসছি, দেন হাজি দানেশে আমার সাথে যে আসছে সে পরীক্ষা দিচ্ছে, দেন তারপরে আমরা দাদু বাড়ি গেছি। আর আমাদের কান্তজির মন্দিরে যাওয়ার কথা ছিল, বাট ওইখানটাতে আমরা যাইনি গরমের কারণে, রোদের কারণে, এই আর কি। এখন দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করেন, দ্বিতীয় পার্টেও অনেক কিছু আসতেছে। তো এই পার্টটা এখানে শেষ করতেছি। টাটা, আল্লাহ হাফেজ।